রেম বৃদ্ধি, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, আমি আজকে রেম বৃদ্ধি সম্পর্কে আলোচনা করব। তো আপনার ফোনের রেম হচ্ছে চার জিবি প্লাস তিন জিবি প্লাস দুই জিবি। তো আপনি কীভাবে রেম বৃদ্ধি করবেন আজকে সেই সম্পর্কে এই ভিডিও জুড়ে আলোচনা করা হবে। তাহলে চলুন আপনার ফোনে থাকা সেটিংসে চলে যাই। আপনার ফোনে থাকা সেটিংসে চলে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন মাই ফোনে। মাই ফোনে চলে যাওয়ার পর দেখতে পাবেন যে লেখা আছে রেম। আপনারা জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হলে আপনারা জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আপনি যতটুকু রেম বৃদ্ধি করতে চান সে জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো আমি দুই জিবি রেম বৃদ্ধি করতে চাই, তো আমি এখন দুই জিবির উপরে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আসবে মডিফাই অ্যান্ড রিস্টার্ট। তো আপনারা এই জায়গায় একটা ক্লিক করে দিলেই আপনাদের র্যামটি বৃদ্ধি হয়ে যাবে। আর এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি রিস্টার্ট হবে, বন্ধ হয়ে অন হবে, তাহলেই আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করছি আপনারা এই ভিডিওটা বুঝতে পারছেন আপনারা কীভাবে আপনার ফোনের রেম বৃদ্ধি করবেন। যদি কেউ বুঝে না থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আবারও বুঝিয়ে দেওয়ার জন্য। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো আমি এখন র্যামটি বৃদ্ধি করতে চাচ্ছি না, আমার এখানে আগে থেকে এক জিবি রেম দেওয়া আছে। তো আমি যে প্রসেসটি দেখাচ্ছি তো আপনারা সেই সেম প্রসেসে কাজটি সম্পূর্ণ করবেন।